Hello friend, good morning. Jalpaiguri জেলার ছোট্ট একটি গ্রামের থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এই যে আলু কাটতেছি, সকাল এখন বাজে 9টা। তো এক জায়গায় গেছি, ওইখান থেকে আইসে সকালে উঠোন টুঠোন ঝাড় দিয়ে চলে গেছি। ওইখান থেকে আইসে আলু কাটতে শুরু করে দিয়েছি। আর দেখো সবজি টবজি কিছুই নেই, আর বেগুন আর আলুই আছে। কি বলো তো, আমার মেয়েটার চোখে একটা আর কি ফুটকার মতন হয়েছে, আর চুলকায় নাকি ফুলে গেছে, সেজন্য বেগুন রান্না করবো না। বেগুন খাইলে চুলকাবে বেশি, এর জন্য বেগুন রান্না করবো না। তারপরে দেখো বন্ধুরা, যে ফুলকপির ডাঁড়ি, আমরা কিন্তু এগুলো খাই, আমাকে ভালোই লাগে। এই যে ফুলকপির ডাঁড়িগুলো চচ্চড়ি করলে খুবই ভালো লাগে। তারপরে দেখো আমার মেয়ে চা বানায় চলে আসছে আমাকে দিতে। আর কি বলো তো, আমি তো সকালে চা খাই নাই, ওইভাবে চলে গেছিলাম, লেট হয়েছে। তো সেই জন্য আমি এখন চা খাচ্ছি, আর আগে কিন্তু আলুটা কেটে দিলাম। আর ও রান্না করতেছে। আমি বললাম তুই রান্না কর, কেমন হবে হবে, রান্নাটা কর, আমার অনেক কাজ আছে। আর মেয়ে থাকলে একটা কিন্তু সুবিধা হয়, তাই না বলো বন্ধুরা? মেয়ে থাকলে একটু হাতের কাজ করে দেয়, ও মানে যতটুকু পারবে ততটুকু করে দেবে। ও একটু রান্নাও করতে পারে। রান্না করতে বলতে আমি বাড়ি থাকলে গ্যাস তো, আমি বাড়ি থাকলে ওকে রান্না করতে একটু বলি, না থাকলে বলি না। কেন বলো তো, গ্যাসের একটু ভয় লাগে, সেজন্য ওকে বলি না। তারপরে দেখো এই যে চালটা ভাঙছি, ভাঙার পরে উঠানটা না গোটা উঠানটাই একটি নোংরা হয়ে গেছে, চালের টুকরা টুকরিগুলো সবগুলো পড়ছে, এগুলো টানাটানি করতে পারতেছিলাম না। কাজ করা, এই যে ভিডিওতে বলছিলাম না যে আমি কাজ করে দিচ্ছি হাতে হাতে, সেজন্য আর এত মানে কুয়াশা লাগছে, কোনো কাজও করা যাচ্ছিলো না। আর ওর সাথে আর কি হাজিরা নিচে ওর সাথে হাতে হাতে কাজ করেছি, টিনের বেড়াগুলো আমি ধরছি, একাই পারবে না, তো সেই জন্য আমি ধরছি, এদিকে রান্নাও করছি, ওর সাথে কাজও করে দিছি। আর তারপরে দেখো কত এই যে বালতি বুলটি কত কি সবগুলো এক জায়গায় বালুর মতো করে বালু ঢুকায় ঢুকায় জল ঢুকায় ঢুকায় একবারে রাইখে দিছে আর ছেলেটা। তো সেজন্য ওগুলো সব কলের পাড়ে নিয়ে যেয়ে রাইখে দিলাম। আমি কই এগুলো আমি ধুবো। আর কি বলো তো বন্ধুরা, আমি শাড়ি পরলে কিন্তু কিছুই করতে পারি না। কি বলো তো, শাড়ি পরলে কাজ করতে আমার প্রচণ্ড অসুবিধা হয়। সেই জন্য এই যে এইভাবে শাড়ি উপর করে উঁচু করে একবার কোমরের মধ্যে গুজায় রাইখা দিই। আর নাইটি পরলেও কোমরের মধ্যে গুঁজে দিই, নিচে পরলে না আমার অসুবিধা হয়, কাজ করা খুবই অসুবিধা হয়। সেজন্য এইভাবেই করি, এইভাবেই আমি কাজ করি। আমার স্টাইলটা দেখো, আমার কাজ করার ধরনটা, আমি এইভাবে শাড়ি টাড়ি একবারে সামলে নিয়ে কাজ করি। তারপরে দেখো এই যে এগুলো কাঠের টুকরোগুলো সব এক জায়গায় রাইখে এগুলো আমি সবগুলো কি করব বলো তো, মানে বাইন্দা রাইখে দেবো। তো সেজন্য এগুলো সবগুলো গুছাচ্ছি। আমি ভাবলাম যে এক জায়গায় রাইখে দিই। তারপরে দেখলাম আমি যে বাঁধবো সেই দড়ি নাই। তো কী করলাম, পুরনো শাড়ি ছিল, ওই শাড়িটা ছিঁড়ে এইভাবে আর কি বাঁধবো। কী বলো তো, না থাকলে গ্রামের লোকে কিন্তু অনেকের অনেক মাথায় বুদ্ধি থাকে, তো আমার মাথায় এই বুদ্ধিটা আছে।
শহরে হয়তো তারা অনেক কিছু জিনিসের নাম বলতে পারে, জানতে পারে, তাই না? আমরা কিন্তু অতটা হয়তো জানি না, কিন্তু বুদ্ধি কিছুটা আছে, তাই না? তো এইভাবে কাজ করতেছি। হ্যাঁ, এগুলো বাঁধবো, এক এক একটা করে বাঁধলে কি সুবিধা হবে, যখন আমি রান্না করব একটা বোঝা খুলবো আর রান্না করব, এই জন্য বাইন্দা বাইন্দা রাখতেছি। এমনি তো কি বলো তো, এই এলোমেলো হবে না, সবগুলো এক জায়গায় রাখা যাবে। আর ছোট ছোট এগুলো না, এগুলো যদি না রাখি বাইন্দা তাহলে কিন্তু মানে ছিঁড়ে ছিটে আর কি থাকবে। তারপরে দেখো এই যে মুরগির যে খোয়ারটা আছে, এইটা আমি কি করব বলো তো, এই যে এইখানে দড়ি, এই যে মানে কাপড়ের যে টুকরোটা দিয়ে এগুলো বাইন্দা বাইন্দা রাখবো। এইভাবে রাখলে কি সুবিধা হবে, আর এই জল পড়লে বৃষ্টির দিনেও কিন্তু ভিজবে না। কেন বলো তো, এই যে চালটাতে একটু বাড়া মানে বাড়তিটা আছে, এখানে রাখলে ভিজবে না, এই জন্য। আর আমি তো গ্যাসেই রান্না করি, কবে এখন রান্না করব আমি, আর তাতে এগুলো নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আমি কি করলাম, এগুলো রাইখা দিলাম। হুট করে গ্যাস শেষ হয়ে গেলো, এখন রান্না করবো কী দিয়ে বলো তো? সেই জন্য আমি তো এইখানে রাখলে কবে হবে হবে, হ্যাঁ রান্না করব করব, তো তখন নাহলে নেওয়া যাবে। তো রাইখে দিয়ে এগুলো ফেলাই কেন দেবো, তাই না বলো বন্ধুরা, ফেলাই দিব না। তারপরে দেখো আমার মেয়ের সাথে এক হাতে হাতে কাজ করে দিচ্ছে, আর এইভাবে বাইন্দা বাইন্দা রাইখা দেবো। আর বারবার খুলে যাচ্ছে জানো, আর সেই জন্য আমি কী করলাম, একবারে ধরে টান দিয়ে বাঁধলাম। আর মেয়ে দেখো একটা একটা করে বোঝা আনতেছে আর আমাকে দিচ্ছে। এইভাবে দুইজনে কাজ করতেছি, সুবিধা হচ্ছে, আমারও কাজ করার সুবিধা হচ্ছে, তাই না? আর এগুলো কাজ না বলো জানো, তোমার দাদাভাই থাকলে কিন্তু দুইজনে করতাম, ও নাই, একাই আমাকে করতে হয়। আমি যদি কোনো কাজ করি না, তোমার দাদাভাই যদি বাড়িতে থাকে, দেখলে কিন্তু ও আমার সাথে কাজ করে দেয়, বলবে কি ধর আমি করে দিই, দাঁড়া। আর আমি বেশি খাটনির কাজ ও আমাকে করতেই দেয় না, এতটা ভালোবাসে, বেশি খাটনির কাজ করতে দেয় না। ও নাই দেখে আমাকে অনেক কাজ করতে হয়, ও থাকলে কিন্তু আমি কোনো কাজই বেশিরভাগ কাজ করি না, বাইরের কাজ তো ধরতে গেলে করি না, বাড়ির যতটুকু কাজ পারি ততটুকু করি। আর এইটা নিয়ে আমার পাড়াতে সবারই হিংসা লাগে জানো, কেন বলো তো? ওরা ভাবে কি আমরা মাঠে ডাটে সব জায়গায় কাজ করি, গ্যাসেও রান্না করতে পারি না, আর ও গ্যাসে রান্না করে, এটা নিয়েও কথা বলে জানো। আমার না খুবই খারাপ লাগে। কি বলো তো, তোমার দাদাভাই আমাকে গ্যাস ভরায় দেয়, ও আমাকে বলে যে লাগবে না গ্যাস ভরাতে, গ্যাস ভরাতে গ্যাসে রান্না করো তাহলে সুবিধা। আর কেন বলো তো, ও সকালে খাবার নিয়ে কাজে যায়, অত সকালে 8টার সময় কাজে যায়, রান্না করে দিলে লেট হয়। তো সেজন্য ও বলে কি গ্যাসে রান্না করলে তাড়াতাড়ি হয়, তো এর জন্য গ্যাসে রান্না করি। আর তোমাদেরকেও তো অনেক ভিডিওতে দেখাইছি, দেখাইনি? তোমরা যারা আমার আগের ভিডিও দেখছো তারা তো জানোই, আমি কিন্তু এই উনুনেও রান্না করি। যখন গ্যাস শেষ হয় তখন কিন্তু উনুনে রান্না করি। আর যখন এমন সময় হয় টাকা পয়সার সমস্যা হতে পারে গ্যাস, তখন আমিও বলি যে লাগবে না, আমি উনুনে রান্না করব, গ্যাস এখন টাকার টানাটানি চলছে, লাগবে না। তখন কিন্তু আমি উনুনে রান্না করি। যখন উনুনে রান্না করবো তখন আবার আইসা আইসা বলবে কি, গ্রামে কিন্তু এই জিনিসটা বেশি হয়, বাড়িতে আসবে আর বলবে, কিরে টাকা কি শেষ, এখন কি গ্যাসে রান্না হবে না, কবে গ্যাস ভরাবা, কবে গ্যাস ভরা? কেমন লাগে বলো? আমি কখন গ্যাস ভরাবো না ভরাবো সেটা আমার ব্যাপার, আমি উনুনে রান্না করি না গ্যাসে রান্না করি, সেটা আমার ব্যাপার। আর এই ভিডিওটা যদি ওই যারা মানে বলবো কি মানসিক আর কি সমস্যা আছে, ওই কথাগুলো যারা বলে তারা তো মানসিক সমস্যায়, তাই না? এর জন্য না বলে। এই ভিডিওটা যদি দেখে না, এটা নিয়েও আবার আলোচনা করবে, হ্যাঁ এটা নিয়েও আলোচনা করবে, বলবে হ্যাঁ এটা বলছে এটা বলছে, ভিডিও দেখবেও আর মানে আনাগোনাটা বেশি করে। আর জানি না আমার নিয়ে কেন হিংসা করে, সেটা আমি কিছুই জানি না। কি বলো তো, ওরা বলে কি আমাকে মাঠে কাজে যেতে, আর তোমার দাদাভাই আমাকে মাঠে কাজে যেতে দেবে না, বলে কি বাচ্চা সামলাও, মাঠে কাজে দিতে হবে না। আর আমার শরীরে কিচ্ছুই নেই, শরীরটা তো দেখছোই কেমন অবস্থা আমার, তো ওই জন্য বলে কি আমি কাজ করি, আমি খাওয়াবো, হ্যাঁ, তোমাকে কাজ করতে হবে না। যখন আমি কাজ করতে মনে করো কোনো একটা অসুবিধা, ওটা কোনোদিন আমি মনে করি না। তোমার দাদাভাই সব সময় যেন ভালো থেকে, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। ও বলে যে কোনো সমস্যা থাকলে তখন নাহলে কাজে যাবা, এখন তোমাকে করতে হবে না। তো ও তো বলে না যে একবারে তুমি কাজেই যাবা না, এই কথাটা কার কপালে কী লেখা থাকে ভাগ্যের ব্যাপার, তাই না বলো বন্ধুরা? তো তখন নাহলে দেখা যাবে, কিন্তু তারা কিন্তু একবারও ওই কথাটা মাথায় রাখে না। আর সব সময় মানে এই আলোচনা নিয়ে বসবে যে গ্যাসে রান্না করে, গ্যাসে রান্না করে। আগে তো কতবার বলতো, এখন আর কত বলবে, বলতে বলতে আর বলে না। তারপর দেখো আমার কিন্তু সব কাজ করা হয়ে যাচ্ছে তোমাদের সাথে গল্প করতে করতে। কী বলো তো বন্ধুরা, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করলে আমার মনটা ভালো লাগে, সেজন্য অনেক কথা শেয়ার করি। কাউকে এমন কোনো কথা আছে কাউকে বলতে পারি না, তোমাদের সাথে শেয়ার করতে পারি না, সেগুলো কথা তো আর বলা যাবে না। আর এই কথাগুলো তো কোনো ব্যাপারই না, তাই না? এগুলো কথা বললে কী হবে, সেজন্য বললাম তোমাদেরকে, তোমরা আমার পরিবার হিসেবে আমি মনে করি, সেজন্য তোমাদেরকে বললাম। আর এমনও কথা আছে দেখো বন্ধুরা, বাবা মাকেও বলা যাবে না, তাই না? হ্যাঁ, আমার বরকে কিন্তু আমি সব মনের কথা যত আছে সব কথাই বলি, ওর সাথে কিন্তু শেয়ার করে এত সুবিধা না, তোমরা কি বলবো। তোমার দাদাভাই একটা মাটির মানুষ পাইছি আমি, আমার মনের দিক থেকে ওকে আমি যে পাইছি না, ঠাকুরের কাছে এটাই আমি বলি যে ও যেন মানে সারা জীবন বাঁচে, আমি যেন ওর আগে চলে যাই, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। তারপরে দেখো কিন্তু আমার উঠোনটা দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। আর কি বলো তো, এই যে নোংরাগুলা যে আর কি এই কাঠের টুকরা টুকরি কী কাঠ তো কাঠও বলো, আর এই যে চালের টুকরো টুকরো সবগুলো ওখানে কিছুটা আর কি পোড়াই দিছি আর কিছুটা রাইখা দিছি, যেগুলো একবারে চলবে না ওগুলোকে পুড়াই দিছি। হ্যাঁ, এই যে পুড়াই দিছি। তারপরে দেখো এদিকে কিন্তু চলে আসলাম আমি, কিন্তু ঝুড়িটাতে ধুয়ে নিচ্ছি, কি বলো তো নোংরা হয়ে গেছে এই জন্য ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমার দিয়ে দিলাম আমার মোনাকে, বড় মোনাকে দিয়ে দিছি, ও রাখবে। তারপরে দেখো কাপড়গুলো আমি ভিজে রেখে দিলাম। আমি ভাবলাম যে কাপড়গুলো তো ভিজতে রাখতে পারিনি, মনেই ছিল না, তো কাপড়গুলো ভিজে রেখে দেয় আর এগুলো কাজ করে নিই। আর এই যে দেখো বালু দিয়ে কত ইসে করছে, নোংরা করছে, এগুলো ধুয়ে ধুয়ে রেখে দিলাম। আর মাজি নেই কিন্তু, হ্যাঁ মাজার সময় নেই বন্ধুরা, এর জন্য মাজতে পারিনি। কাজ করতে করতে অনেক লেট হয়ে গেছে, বাজে 12টা, 12টার সময় আমি খাচ্ছি। আমার মেয়ে খাইছে আগে, আমার সাথে আবার খাচ্ছে। তারপরে দেখো ভাঙড়ি আসছে, খেতে বসছি, আর ভাঙড়ি আসছে, ও বলে ওইটা লাগবে, মানে গ্যাসের উনুনটা লাগবে, চুলাটা আর কি, আগে তো ওইটা নষ্ট হয়ে গেছে না, সেটা দিবি।
এই ক টাকা পাইছিস বাবা? ওই যে ওইটা বিক্রি করে 10 টাকা পাইছে। তো এইটা নিয়ে কি বলতো, পয়সাটা পাইছে, দিছে ভাঙড়ি, ওই যে গ্যাস চুলাটা নিয়ে গেল যে, এটা নষ্ট, সেজন্য আর ভেঙে গেছে সেজন্য। আর এই পয়সাটা আমার ছোট মেয়ে কি করছে নিয়ে আসছে, তো এর এত রাগ দেখা। নে তুই এটা খাস। শোন শোন শোন, আয় শোন, তুই 5 টাকা।
আর আমি 5 টাকা।
না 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 না, তুই 5 টাকা আর তোর দি ছোট আর বড় 5 টাকা দুজনে খাবি।
না না, আমি একাই খাবো।
হ্যাঁ।
তারপর কাপড়গুলো আমি ভাবলাম যে কাপড়গুলো একটু মানে ভিজ খাক, তারপর আমি এগুলো ধুয়ে দেবো। এই যে ধুয়ে দিচ্ছি, এগুলো আগে ধুয়ে দিই। রৌদ্র ওরকম না, সেরকম যে গায়ে রোদ লাগে সেরকম না, হালকা হালকা রৌদ্র। হ্যাঁ, এগুলো শুকাবে কি না তাও জানি না, এগুলো আমি ধুয়ে দিচ্ছি। এগুলো কালকের বাসি কাপড় ছিল। তারপরে দেখো বন্ধুরা, এই যে দেখো আমি কিন্তু শুকাই দিচ্ছি। আর এই শুকাইতে দিতে দিতে এই যে, আর এদিকে কিন্তু ঘরে যে এই যে নিচে বিছাই দিয়ে এগুলো কিন্তু শুকাইতে দিচ্ছি, কি ভিজে গেছে। তারপরে দেখো এগুলো লাকড়ি কোথা থেকে মানে ওইদিকে ছিল বাইরে বাঁশের টুকরোগুলো, এগুলো আইনা বাড়িতে রাইখে দেবো। তারপরে এইদিকে দেখো, এইদিকেও কিন্তু অনেকগুলো আছে, মানে বললাম না কাজ করছি না, মানে এলোমেলো হয়ে আছে। এই যে বললাম না যে বাড়িটা আমাদের নিচু, এই যে নিচু দেখো, এগুলো একটা জমিন, এগুলোতে কিন্তু ধান করে আমাদের এইগুলা। আর আমার ছেলেরা দেখো আমাকে খাওয়াই দিচ্ছে, দেখো কত না মা হলে কত, মানে মার একটা মমতা জিনিসটাই আলাদা। আমার মাকেও আমি এইভাবে খাওয়াই দিতাম, তখন আমার না এই দেখতে দেখতেই না এই ছেলেটা যখন খাওয়াচ্ছে, যখন ভিডিওটা আমি দেখলাম, তখন কিন্তু আমার অতটা এসে ছিল না, কি বলো তো, কাজ করতেছি না। যখন আমি ভিডিওটা এডিট করতেছি তখন দেখলাম আমার ছেলেটা খাওয়াচ্ছে, আমাকে কত ভালো লাগছে। আমারও আগের কথাগুলো মনে পড়ছে, আমার মাকে আমি এমনভাবে খাওয়াচ্ছি। ওই স্মৃতিগুলো আমার মনে পড়লে খুবই খারাপ লাগে। বাপের বাড়িতেও বেশি যাইতে পারি না, 2 বছর, 1 বছর, 1.5 বছর, 1 বছর আগে যেতাম, এখন কিন্তু 2 বছর, 3 বছর, এবার তো 3 বছর পরে বাপের বাড়ি গেছি, মনে পড়তেছিলো। তারপরে দেখো আমি এগুলো সবগুলো আইনে কিন্তু এই যে এইভাবে রাইখে দিচ্ছি, কি বলো তো, চাল টাল নাই না, সেই জন্য এখানে রাইখে দিচ্ছি। তারপর বাসন কোসনগুলো কি বলো তো, আমি কিন্তু এইভাবে বাসন মাজি। দেখো বন্ধুরা, আমি কিন্তু, তোমরা কেমন করে বাসন মাজো জানি না, আমি এক একটা বাসনের যত নোংরা আছে সবগুলো আমি কিন্তু এইভাবে ফেলাই দিই, একটা একটা করে ওর উপরে উপরে রাখি, বড়গুলো নিচে ছোটোগুলো উপরে, এইভাবে রাইখা মাজি। আমি একাই যখন মাজি এইভাবে মাজি। আর যদি কেউ ধোয়ার থাকে, কেউ বলতে তোমার একটা কথা হলো, তোমার দাদাভাই কিন্তু ধুয়ে দেয়। যখন আমার খুব কাজের চাপ থাকে তখন কিন্তু তোমার দাদাভাই ধুয়ে দেয়। এখন আমার বড় মোনা বড় হয়ে গেছে, ও একটু আমাকে হেল্প করে দেয়, ও কোনো সময় ধুয়ে দেয়, কি বলো তো, সাদা হয়ে যাবে বেশিক্ষণ রাখলে, সেজন্য ও ধুয়ে দেয়। আজকে কিন্তু ও ধুয়ে দিচ্ছিলো না, আমি ধুচ্ছি। তারপরে দেখো কিন্তু সুবিধা হচ্ছে না, তাই না বলো বন্ধুরা? একটা একটা করে নিচ্ছি, যেগুলো বড় ওগুলো উপরে পড়ে গেছে আর ছোটোগুলো নিচে পড়ে গেছে। তারপরে দেখো ধোয়ারও সুবিধা হচ্ছে, আর এইটা থাল ওইটা থাল টানতেও হয় না, এইভাবে করে। তারপরে দেখো এদিকে কিন্তু আমার কলের পাড়ে যে জলগুলো এদিকে উঁচু হয়ে গেছে না, তো ড্রেনটা খুঁড়ে দিচ্ছি, জলগুলো লাগে বার হচ্ছিলো না, সেজন্য খুঁড়ে দিচ্ছি। তোমার দাদাভাই থাকলে কিন্তু ও করে দেয়, আমি কিন্তু এগুলো ড্রেন ট্রেনের এই কাজ আমি কিন্তু আর কি কমে করি, ও করে, আমি করি না। নাই যেহেতু এখন আমাকে করতে হবে, আমি এখন কোদাল দিয়ে খুঁড়ে খুঁড়ে নিচ্ছি আর করতেছি। আর ভাবলাম, আর তোমার দাদাভাইয়ের কথা ভাবছি আর কি, তোমার দাদাভাই থাকলে ও করে দিত, আমি তো করতামই না, এখন আমাকেই করতে হয়। কি করবো বলো, না থাকলে যা হয়, থাকলে তো ও করে দেয়, বেশিরভাগই ও করে দেয়। আর জল ওরকম করে জমাট কমই হয়, ও করে দেয়, আর না মনে থাকলে আমি বলি। তারপরে দেখো বাড়ি চলে আসলাম, আর বললাম না গেটটা করছে, এই দেখো আমি গেট করছি এই দিকে বাইরে। হ্যাঁ, কেমন হয়েছে বড় বড় বন্ধুরা বাড়িটা আমার। তারপরে দেখো কলের পাড়টা ধুয়ে দিচ্ছি। বাড়িটা বললাম সরি, মানে গেটটা আর কি বাইরে, আগে তো ঘরে ছিল না, এখন কেমন হয়েছে একটু বলবা তো। আর দেখো এগুলো কিন্তু ধুয়ে টুয়ে দিয়ে আমি কলের পাড়টা একটু আর কি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। কি বলো তো, এত ধুই না, আবার দেখো এই যে বালুর জন্য কিন্তু আইসা আইসা আবার কিন্তু এই যে কলে পাড়ে নোংরা হয়ে যায়। তারপরে চান টান করে কিন্তু বেরিয়ে পড়লাম। 2টার সময় আমার আর কি এক জায়গায় যাওয়ার কথা, সকালে যেইখানে গেছে না ওইখানে যাবো, আমার ছোটো মেয়েটাকে নিয়ে যাব, তারপর ওদিকে বাজারে যাব, হ্যাঁ হাট করব। আজকে আর রবিবার, তো হাট করব। তারপরে দেখো চলে এসছি বাড়ি। সর্ষা ক্ষেত করছে, মূলা করছে, পালং করছে, হ্যাঁ লাফা করছে, ধনিয়া করছে, অনেক কিছুই করছে। আর এই বাড়িটাতে চলে আসছি, গ্রামের বাড়ি, দেখো কত সুন্দর, তাই না বলো? আর আলু করছে, আর এই যে এটা আমার আর কি জ্যাঠা শাশুড়ি হবে, জ্যাঠাই শাশুড়ি। তারপরে দেখো, আর এই এদের বাড়ি আসছি, ওরাই করছে মনে হয় এগুলো নাকি জানি না, ওরাই তো করছে। ওরা এখন দেখো ঘাসগুলো তুলছে, ওরাই মনে হয় কতটুকু জমিন তা তো জানি না। তারপর দেখেন হ্যাঁ মানে চাষায় রেখে দিচ্ছে, এগুলো যে কী করবে তাও জানি না। রসুন করছে, একটু একটু করে করছে না, আর ভালো হয়েছে। মূলাও করছে জানো, এই দেখো মূলাও করছে, ভালো হয়েছে, তাই না বলো? আমাদেরও কিন্তু জমিন আছে, কিন্তু এখন আমরা করতে পারি না, আমার শাশুড়ি করে, ও করবে। যখন ও থাকবে না তখন আমাদেরকে করতে হবে, তো তখন আমরাও করবো। আমারও কিন্তু খুব খেতে কাজ করে না খুবই ভালো লাগে জানো বন্ধুরা, নিজের কিন্তু নিজের কাজ করতে খুবই ভালো লাগে। গাছপালা আমি খুবই ভালোবাসি। হ্যাঁ, আমার বাড়িটাতে ফুল গাছ টুল গাছ লাগাবো না, বালুর জন্য হয় না, আর মাটিটা না একদম চিকটা এঁটেল মাটি, তো সেই জন্য না গাছও ঠিক মতন হয় না। তো এইবার দেখি বুদ্ধি করতেছি যে কি হয়। তারপরে দেখো এখান থেকে কিন্তু চলে গেছি হাটে, হাটের থেকে বাড়ি চলে আসছি, বাড়ি এসে মোমো খাচ্ছি। বড় মেয়ে বলে খাবে না, ওকে বলে খাইতে ইচ্ছে করতেছে না, ও খাবে না। তারপরে ছোট আর কি ছোট মেয়ে, ও আমি কিন্তু ছোট মেয়ে বলি কম, মোনা বলি, ছোট মোনা বড় মোনা। আর দেখো আমি আর আমার বাবু খাচ্ছি আর কি। আমরা ভিডিও তোমরা কেমন হয়েছে, কোনো পার্ট যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও। কি বলো তো বন্ধুরা, লাইক করলে ভালোই লাগে, আর কোন পার্টটা ভালো লাগছে বললে কিন্তু আমার মনটা ভালো লাগে। আজকের মধ্যে এই পর্যন্ত।